আই চলে আসে, লে, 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 চলে গেল, চলে গেল। এই তো ধরা পালু না। এলা তোর ব্যান বুদ্ধি দিয়ে চলিস। এক পাও দু পাও করে যামু যেন ই লাগাল না পায়। দেখো তো তোমরাই। এই দেখো, এ আবার চলে আসে। এর আমি সাত ছাড়া পাচ্ছি না, কেমন করে যাই? থাম তো জুতা খুলমু, জুতা আছে জন্যে মনে হয় ইঙ্গা করছে, লে, লুঙ্গি বান্ধিছি। দেখো, দেখো। এই দেখো, এর তো আমি নজর কাড়া পাচ্ছি না। তাহলে কি করমু কও, মার কাছ মারমু? আইলে। তাও যেন দেখা না পারিস। দেখা পানি লয়, এবার আমাক দেখা পায়নি। ওয়াল্লাহ, ঠিকই তো আমাক দেখা পাছে। আমাক ঠিকই তো দেখা পাছে। কি হলে তুই সাত ছাড়বু সেটা ক। গেঞ্জি টেঞ্জি খোলা লাগবে, খুলবো না। কিন্তু মোর সাত ছাড় তুই। এ ভাই, তোর কাছে আমি সরি। তোর কাছে দুঃখিত। তুই মোক ছাড়ে দে, তুই কি লিবু ক? জুতা লিবু? আচ্ছা, জুতা। জুতা দে, শুন, দুটা জুতা আছে ভাই। মোর কাছে দুটা জুতা ছাড়া আর নাই। মোটাও মোক সাত ছাড়ে দে। কি কছি ক? ব্যাগ লিবু? আচ্ছা, ব্যাগ আছে। ব্যাগও যদি লেস, লিয়ে লে। আর খাতা আছে।
আচ্ছা।
এরাও দিমু। আর ব্যাগ আছে, ব্যাগটাও দিনু।
ঠিক আছে।
তাও মোর সাত ছাড়ে দে ভাই। তুই গেম্বল আছে, গেম্বলই থাক। তুই কি কি লিবু সেরাই দিমু। তাও মোর সাত ছাড়ে দে। আজ ঘামে গেনু কিন্তু। মুই গেনু হবে, আর যেন মোক দেখিস না হবে, পাত যেন ছাড়িস না হবে। হ্যাঁ? ছাড়বু না। এরা চান্স, এরা চান্স, যা। মুই চলে গেনু, মোর সাত ছাড়ে দে। আরে, তাও তো এই সাত ছাড়ছে না রে। আমি কি করমু রে, হ্যাঁ? এ তো কি করমু রে, হ্যাঁ? তাও সাত ছাড়বু না। এ বসালে সাত ছাড়বু কত? লে, মুই বসে থাকনু, লে। এখন কি করবু কর। এক, দুই, তিন। এখন আমি চলে যামু। এখন আমি যামু, দেখ। এলে চলে গেছি, লে।